নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আপনাদের বলবো জুলাইতে খেলা ঘোরাবেন রাহু। হ্যাঁ, ঠিক শুনেছেন, জুলাইতেই খেলা ঘোরাবেন রাহু। চার রাশির কপাল খুলবে শীঘ্রই, সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আসুন জেনে নিই কার কপালে কি আসতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গণনা অনুসারে কুড়ি জুলাই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে আর একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে। বৈদিক জ্যোতিষ অনুসারে রাহুকে ছায়া গ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ রহস্যময়ী, অপ্রত্যাশিত ও পাপী গ্রহ বলে মানা যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই কুড়ি জুলাই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, একুশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী এই রাহু গ্রহ রাহুর চাল বদলালে জীবনে অনেক বড় প্রভাব দেখা দেবে। তবে এবার রাহুর নক্ষত্র গোচরে সবচেয়ে বেশি ইতিবাচক প্রভাব পড়বে চারটি রাশির উপর। এই জাতকদের ভাগ্য সঙ্গ দেবে, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং জীবনে প্রত্যেক ক্ষেত্রে প্রগতির যোগ তৈরি হবে। সেই ভাগ্যবান রাশি কারা, আসুন সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহুর প্রভাবে মেষ রাশির জীবনে ইতিবাচক ইতিবাচকতা দেখা দেবে। পারিবারিক ও বন্ধুদের ভরপুর সহযোগিতা পাওয়া যাবে, আটকে থাকা কাজ পূরণ হবে আর বিনিয়োগের সুযোগ আসবে। সম্পত্তি বা গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এই সময়কাল খুবই অনুকূল যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহুর নক্ষত্র গোচর সিংহ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। এই সময় আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, ব্যবসায় লাভ পাবেন ও নতুন সুযোগ প্রাপ্তি হবে। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো মধুর হবে। সম্পত্তির সঙ্গে যুক্ত কোনো বড় চুক্তি হতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা দূর হবে, ঘরের সুখ শান্তি বজায় থাকবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশি জাতকদের এই গোচর সৌভাগ্য নিয়ে আসবে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দূর হবে এবং মামলা মোকদ্দমা ও ঝগড়া থেকে মুক্তি পাবেন। দীর্ঘ সময় ধরে চাকরির খোঁজ করছিলেন, তারা ভালো চাকরি পাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। রাহু আপনাকে সঠিক দিশায় নিয়ে যাবে, পারিবারিক দায়িত্ব ভালো করে পালন করতে পারবেন এবং প্রত্যেক ক্ষেত্রে সফলতা পাবেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহুর এই গোচর কুম্ভ রাশির জাতকদের বিশেষ আর্থিক সুবিধা দিতে পারে। আটকে থাকা কাজ আটকে থাকা অর্থ পাওয়া সম্ভব এবং অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। ধর্মীয় কার্যকলাপে আগ্রহ বৃদ্ধি পাবে এবং আত্মাধিক মানে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি শক্তিশালী হবে। প্রেম জীবনের উন্নতি হবে এবং সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। চাকরিজীবীরা উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন এবং সমস্ত লক্ষ্য সময় মতো সম্পন্ন হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম যে চারটে রাশির কথা, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি আর কুম্ভ রাশি। এই চারটে রাশি কিন্তু জুলাই থেকেই খেলা ঘোরাবেন রাহুর কৃপায়। রাহুর কৃপায় এই চারটে রাশির কিন্তু কপাল খুলতে চলেছে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, এবং আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানার থাকে তাহলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শিব হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়, জয় কামাখ্যা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।